দু হাজার ছাব্বিশ সালের বিপিএলকে সামনে রেখে পাঁচটি ফ্র্যাঞ্চাইজি নিজেদেরকে শেষ প্রস্তুতি চালাচ্ছে দল গোছানোর জন্য। এই পাঁচ ফ্র্যাঞ্চাইজির মধ্যে কোন কোন ফ্র্যাঞ্চাইজি সেরা হতে পারে এবারের বিপিএল আপনি কি জানেন? তাছাড়াও ঢাকা ক্যাপিটালস বিদেশি খেলোয়াড়দের মধ্যে কোন কোন ক্রিকেটারকে তারা দলে নিচ্ছে তাও কি জানেন? না জানলে সম্পূর্ণ ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের বিপিএলটি হতে যাচ্ছে ইতিহাসের সেরা বিপিএল, কারণ এবারের এই বিপিএল মোট পাঁচটি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আয়োজন করা হচ্ছে, যা পূর্বের আসরগুলোতে ছয় সাতটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিপিএল এর ইভেন্ট শুরু করা হতো, কিন্তু এবার তা হচ্ছে না। ছোট করে একটা বিপিএল এর ইভেন্ট আয়োজন করতে যাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল। তবে এবারের এই বিপিএল কে ঘিরে দর্শকদের চাহিদা এবং আগ্রহ অনেক গুণ বেশি, যা পূর্বের বিপিএল এ এসব হয়নি। সবকিছু পিছনে ফেলে এবারের এই বিপিএলটি আরো আকর্ষণীয় করতে পাঁচটি ফ্র্যাঞ্চাইজি লেগে পড়েছে যে কার আগে কে উঠে যাবে, কে ভালো মানের খেলোয়াড়কে দলে ভিড়াবে। তো সবকিছু চমকে দিয়ে এবারের এই বিপিএল সবচেয়ে বড় চমক দিয়েছে আমার দেখা মতে ঢাকা ক্যাপিটালস। তারা বর্তমানে বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটে সাইফ হোসেনকে দলে ভিড়িয়েছে। এছাড়াও বাংলাদেশের পেস ইউনিটে তাসকিন আহমেদকে দলে ভিড়িয়ে ইতিহাস সৃষ্টি করে দিয়েছে ঢাকা ক্যাপিটালস শাকিব খানের দল। এটা মানতে হবে, কারণ শাকিব খান দলটিতে এই বছরে বাংলাদেশের যতগুলো খেলোয়াড় রয়েছে তাদের মধ্যে সাইফ হোসেন এবং তাসকিন আহমেদ দারুণ পারফরমেন্স করেছে টি টোয়েন্টি ফরম্যাটে। আর এবারের এই বিপিএল তো টি টোয়েন্টি ফরম্যাটে হয়, বিপিএল সবসময় টি টোয়েন্টি ফরম্যাটেই হয়। এছাড়াও এবারের এই বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের জার্সিতে বিদেশিদের মধ্যে জেসন রয় এবং পাকিস্তানের ওসমান খানকে দেখা যাবে। এছাড়াও দিসারা পেরেরাও তো থাকবেন। সবকিছু মিলে এবারের এই বিপিএল ঢাকা ক্যাপিটালস হতে যাচ্ছে ইতিহাসের সেরা দল, যা শাকিব খানের মালিকানাধীন গত বিপিএল এ এই দলটি তেমনটা ভালো করতে পারেনি। শাকিব খান যখন মালিকানা কিনেছিল তখন থেকে শাকিব খান চাচ্ছিল যে তার দল ভালোভাবে পারফরমেন্স করবে এবং বিপিএল ট্রফিটি দেখার স্বপ্ন থেকে একটা ফ্র্যাঞ্চাইজির মালিক সবসময় ট্রফিটি হাতে ধরতে চায়, এটা তো সবাই চায়। তবে এবারের এই বিপিএল যে পাঁচটি ফ্র্যাঞ্চাইজি খেলবে তাদের মধ্যে আমার দেখা মতে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স হতে যাচ্ছে ইতিহাসের সেরা টিম। কারণ বিপিএল এর মতো ইভেন্টে রংপুর কিন্তু সবসময় ভালো দল সাজায়, তারা এর ব্যতিক্রম ঘটেনি। গত আসরে তারা টানা ম্যাচগুলো জিতে শেষের দিকে কয়েকটা ম্যাচ তারা হারার কারণে ট্রফি শেষ পর্যন্ত পায়নি রংপুর। সবকিছু মিলে আমার দেখা মতে এখন পর্যন্ত রংপুর এবং ঢাকা এবারের এই বিপিএল এর সেরা টিম হতে যাচ্ছে। তো আপনার মতে এবারের এই বিপিএল এ রংপুর না ঢাকা কে সেরা, আপনি কমেন্টে জানিয়ে যাবেন।